বিষয় একটা দিয়েছি, তবে সেই বিষয়ে কথা বলবো তা নয়। আমি কিছুক্ষণ আগে একটা ফেসবুক পোস্টে টিউলিপ সিদ্দিকের একটা সমালোচনা করেছি। তিনি তার চিঠিতে, যেটা সোশ্যাল মিডিয়াতে বের হয়েছে, ওটা যদি তার চিঠি হয়ে থাকে, আমি মনে করি সেখানে ওনার একটা বাক্য ওই চিঠিতে প্রশংসাসূচক থাকার দরকার ছিল না ইউনূসের প্রশংসা করে। কারণ হলো ইউনূসের আর কোনো প্রশংসা পৃথিবীতে কেউ করবে না। তারপরেও বিভিন্ন দেশ তাকে হয়তো ডেকে নিতে পারে, কিন্তু ডেকে নেওয়ার মানে এই নয় যে তারা জানে না ইউনূস কত বড় ধরনের একটা অপরাধী। তো সমালোচনার ব্যাপারে আমি একটা কথা সবাইকে বলবো যে আমি যে সমালোচনাগুলা করব এটা আওয়ামী লীগের ভালোর জন্য করব। আওয়ামী লীগের কর্মীরা ভয় পাওয়ার কোনো কারণ নাই। একজন শিক্ষিত আধুনিক মানুষ হিসাবে আমার জানা আছে কতটুকু সমালোচনা করলে আওয়ামী লীগের জন্য ভালো, কোন পর্যায়টা ক্রস করে গেলে সেটা আওয়ামী লীগের জন্য ক্ষতিকর। আর আওয়ামী লীগকে তো আমি সারা জীবন উপকারই করেছি। আমি তো আওয়ামী লীগ থেকে কখনো কোনো ধরনের সুবিধা নেইনি বা নেয়ার আমার দরকারও নাই, আমি এটা প্রয়োজনও মনে করি না। কারণ হলো যে আপনি বা আমরা যদি কখনো একটা রাষ্ট্রের উপকার করতে চাই, সেই উপকার করতে গিয়ে যদি আমি আমার ব্যক্তিগত লাভের কথা মনে রাখি, তাহলে আসলে আমি কিন্তু উপকারটা করতে পারবো না। বাংলাদেশের জন্য রাজনৈতিক দল হিসাবে শত ভুল ভ্রান্তি থাকা সত্ত্বেও আওয়ামী লীগই হলো বাংলাদেশের জন্য একমাত্র ভরসার দল। এটা জেনেই আমি বিভিন্ন সময় আওয়ামী লীগকে সমর্থন দিয়েছি। আওয়ামী লীগের বিভিন্ন ধরনের ভুলের কারণে চাকরিতেও আমি কিছু হয়রানির শিকার হয়েছি, ক্ষতিগ্রস্ত না হলেও। আর লাভ তো কোনোভাবেই পাইনি, কারণ আসলে লাভ যারা খোঁজে তারা এক ধরনের মানুষ, আমি আরেক ধরনের মানুষ। আমি মনে করি আমি যখন সরকারি চাকরিতে ছিলাম আমি খুবই নিরপেক্ষভাবে চাকরি করেছি, এমনকি আমি দেশে চলেও যেতে পারতাম। হ্যাঁ, আমি একটা উপন্যাস লিখেছি, ইউনূসের চোখে পড়েছে, ইউনূস আমাকে ঢাকায় যেতে বলেছে, আমি চলে গেলে কেল্লা ফতে, আমার জন্য সুবিধা হতো, আমার চাকরি থাকতো, দুই চার দিন পরে হয়তো আমার চাকরিটা থাকতো। এখন তো ওরা আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে। তো আর আমি যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকার সময় কোনো ধরনের লাভ পেতাম বা কোনো ধরনের লাভ খুঁজতাম, তাহলে বরঞ্চ আমাকে আপনারা বলতে পারতেন যে আপনি সমালোচনা করবেন না। না, সেটা সম্ভব না। তবে আমি সমালোচনা করছি আওয়ামী লীগের ভালোর জন্য, আওয়ামী লীগের খারাপ হবে এমন কোনো সমালোচনা আমি করব না।
যা হোক, এখন ইউনুসের কথায় আসি। ইউনুস সম্পর্কে আজকে একটা বিষয় দিতে হয়, ফেসবুকে দিলাম যে ইউনুসের কাছে বাংলাদেশের উন্নতি চাওয়া আর শিয়ালের কাছে আপনি যে মুরগি বর্গা দিলেন তার খোঁজ খবর নিয়ে আসলে একই ঘটনা। এটা আপনারা মনে করেন না, তাই না? আচ্ছা, কেন মনে করেন না? ইউনুস বাংলাদেশের কবে কখন কি উপকার করেছে? আপনি যদি ইউনুসের জীবন দেখেন, ইউনুস বাংলাদেশ থেকে শুধু নিয়েছে আর নিয়েছে আর নিয়েছে। গ্রামীণ ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছিল, শেখ হাসিনা টাকা দিয়ে গ্রামীণ ব্যাংককে বাঁচিয়েছে। ইউনুস কি কখনো শেখ হাসিনার প্রকাশ্যে কোনো ধরনের সুনাম করেছে? করেনি। আপনি ইউনুস থেকে বাংলাদেশের লাভ আশা করেন? ইউনুসের মনস্তত্ত্ব আপনাকে বুঝতে হবে। সোজা ব্যাপার, ইউনুস যেহেতু একটা নোবেল প্রাইজ পেয়ে গিয়েছে, পশ্চিমারা তাকে তাদের জন্য উপকারী মনে করেছে, সেই জন্য তাকে বিভিন্নভাবে তারা প্রস্তুত করেছে। বছরের পর বছর তাকে যুক্তরাষ্ট্রে ডেকে নিয়ে বিভিন্নবার প্রেসিডেন্সিয়াল মেডাল এগুলো দিয়েছে। তো এগুলো তো আর এমনি এমনি দেয় নাই, তাই না? এবং ইউনুসের যেসব সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী আছে, ওরা কিন্তু এটা প্রচার করে যে তিনি পৃথিবীতে দুই তিন চারজন ব্যক্তির মধ্যে একজন যিনি ইউএস এর এতগুলো ডিগ্রি পেয়েছেন, এতগুলো পুরস্কার পেয়েছেন, এতগুলো প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পেয়েছেন। এখান থেকে আপনারা কিছু বোঝেন না? যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, ইউনুস যেহেতু সে মনে করে সে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি, সুতরাং সে তা সে ধরাছোঁয়ার বাইরে, আপাততভাবে সেটা হয়তো সত্য, কিন্তু আমরা কি তা দেখছি? যুক্তরাজ্যে ইউনুসের কি অবস্থা হয়েছে, কি পরিমাণ অপমান তাকে সহ্য করতে হচ্ছে। হ্যাঁ, এর আগেও যখন প্রধানমন্ত্রীরা বিদেশে গেছে, শেখ হাসিনা গেছেন, খালেদা জিয়া গেছেন, বিভিন্ন রাজনৈতিক মিছিল হয়েছে তাদের বিরুদ্ধে, কিন্তু এই ধরনের অপমান কখনো কাউকে সহ্য করতে হয় নাই। এই অপমানটা কিন্তু এক ধরনের মানসিকও। আমি আপনি বাংলাদেশের অবোধ মানুষ জানি না ইউনুস যে একজন জবরদখলকারী, কিন্তু ইউনুস কিন্তু ঠিক মতোই জানে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের নেতাগুলা পালিয়ে গেল কেন?
ওরা কিন্তু আসলে সেভাবে কোনো অপরাধ করে নাই পালানোর জন্য। ওরা অনেক ধরনের অন্যায় করেছে, কিন্তু এইভাবে পালিয়ে যাওয়ার অপরাধ করে নাই। কিন্তু পালিয়ে গেছে কারণ তারাই নিজেরাই নিজেদেরকে অপরাধী ভাবতে শুরু করেছিল। কারণ ছিল ওই যে পিনাকি, মাহমুদুর রহমান, কনক সারোয়ার, এই লোকগুলোর বছরের পর বছর বলে যাওয়া যে এরা এত অপরাধ করছে, এই করছে, সেই করছে। ওই অপরাধেই ওরা ব্যাপারটা কতটা আহাম্মকের কাজ ওরা করেছে, ওরা তো ওই ব্যাপারগুলার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যে অপপ্রচার হচ্ছে, তিনটা অপপ্রচার আমি এর আগেও বলেছি। একটা অপপ্রচার কি? রাজনৈতিক, গুম খুন। আপনি যদি হিসাব করেন প্রতি বছর ভূমধ্যসাগরে আফ্রিকা থেকে ইউরোপ পাড়ি দেওয়ার সময় কত বাংলাদেশি মারা যায়, আপনি চিন্তা করতে পারবেন না। আমি দুই পর্যায়ে আফ্রিকাতে চাকরি করার পরে আমি এটা জেনেছি, একেবারে স্বচক্ষে দেখা। বোঝেন, আওয়ামী লীগ সরকার আমাকে আফ্রিকাতে পোস্টিং দেয়, আমি আওয়ামী লীগের সমর্থন করি, আওয়ামী লীগকে আমি আওয়ামী লীগের হয়ে কাজ করতে চাই। আপনি কোনো সরকারি কর্মচারীকে আফ্রিকা পাঠাবেন, সে সুযোগ পেলে আপনার ঘাড়ে চেপে বসবে। যাক, ওইটাতে আমি যাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি, প্রতি বছর ভূমধ্যসাগরে অসংখ্য বাংলাদেশি মারা যায়। আপনি এদের চার পাঁচশোকে গুম হিসাবে দেখিয়ে দিতে পারেন। আওয়ামী লীগের সময় এটা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ এটা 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 ভালো করে তুলে ধরতে পারেনি। একমাত্র মোমেন সাহেব পররাষ্ট্রমন্ত্রী দুই একবার বলার চেষ্টা করেছে। যা হোক, আমি আওয়ামী লীগের আমলে কোনো মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে আমি ডিফেন্ড করব না। কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘন করা ছাড়া সরকার চালানো যায়, এই নীতি আমি বিশ্বাস করি। কিন্তু আওয়ামী লীগ হয়তো একটা খারাপ কাজ করেছে, একটা গুম হয়েছে, তারা এটাকে পাঁচশো, ছয়শো, এক হাজার বলে দিয়েছে। আওয়ামী লীগ কিচ্ছু করে নাই। আওয়ামী লীগের লোকগুলোর মাথায় যে কি ছিল আমি তো দেখেছি মন্ত্রীগুলোকে। যা হোক, এগুলো আর বলি না, দুঃখের কথা। কিন্তু আওয়ামী লীগ সে ব্যবস্থা নেয় নাই। আওয়ামী লীগ একটা বড় বাজেট করেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। আজকে বাংলাদেশের অর্থনীতি যে এত বড় হয়েছে, এটা একমাত্র আবুল মাল আব্দুল মুহিতের অবদান, কারণ উনি বড় বাজেট করা শিখিয়েছেন বাংলাদেশকে। বাংলাদেশে এর আগের আরেকজন সাকসেসফুল মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী, ওনার নাম ছিল সাইফুর রহমান, বিএনপির। উনিও খুব নামী ব্যক্তি, ওনার অনেক সুনাম আছে। কিন্তু আবুল মাল আব্দুল মুহিত আর ওনার যে সাইফুর রহমান, এই দুইজনের মধ্যে পার্থক্য ছিল, একজন ক্ষুদ্র বাজেটের প্রতি বিশ্বাসী ছিলেন, একজন বড় বাজেটের প্রতি বিশ্বাসী ছিলেন। ক্ষুদ্র বাজেটের প্রতি বিশ্বাসী থাকাতে ওই সময় বাংলাদেশ অর্থনীতিটা সংকুচিত ছিল। আর আবুল মাল আব্দুল মুহিত সাহেব বড় বড় বাজেট করে অর্থনীতি, বড় বাজেট তো করলেই হয় না, এ সংক্রান্ত অনেক ধরনের কাজ করতে হয়, সেগুলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার করেছিল। উনি বড় বাজেট করেছেন, রাষ্ট্রের উন্নতি করেছেন। আর দেবপ্রিয়র মতো বদমাশ লোকগুলো কি করেছে, বলেছে যে এই টাকাটা সব বিদেশে পাচার হয়ে গেছে। আওয়ামী লীগ কোনো ধরনের এইসব অপপ্রচারের বিরুদ্ধে কোনো কোনো কিছু করে নাই। তারপরে আরেকটা মিথ্যা কথা বলেছে, সেটা হলো যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। এর চেয়ে ডাহা কোনো মিথ্যা কথা আর নাই। যেহেতু বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক, তারা প্রচণ্ডভাবে সাম্প্রদায়িক হয়ে গেছে, তারা এটা বিশ্বাস করেছে কোনো ধরনের প্রমাণ ছাড়া। কিন্তু পরে দেখা যাচ্ছে যে এখন ভারত, বরঞ্চ ভারতের কর্তা ব্যক্তিরা শেখ হাসিনার কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। কারণ ভারতের মধ্য দিয়ে আমাদের জিনিসপত্র তৃতীয় দেশে যেত, যেটাকে ট্রান্সশিপমেন্ট বলা হচ্ছে। বাংলাদেশের মধ্য দিয়ে যদি ভারতের এক রাজ্য থেকে আরেক রাজ্যে যদি কোনো ধরনের মালপত্র যায়, এটাকে তো বাংলাদেশের জঙ্গিরা বলে যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি। এখন যদি মনে করেন বাংলাদেশের উপর দিয়ে ভারতের মালপত্র যদি চীনে যায়, তাহলে কি বলবে? তা তো বলবে যে দুইবার বিক্রি হয়েছে, বলবে না? তাহলে ভারত যে বাংলাদেশের মালপত্র তার উপর দিয়ে তৃতীয় চতুর্থ দেশে যেতে দিল, তো তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার কাছে ভারতকে দুইবার বিক্রি করে রেখেছে, তাই না? কিন্তু এই যুক্তিগুলো বাংলাদেশের মানুষ কখনোই বোঝার চেষ্টা করবে না, যদি না আমি আপনি এই কথাগুলো মানুষকে ঘরে ঘরে গিয়ে বুঝাই। আমি আওয়ামী লীগের আজকে যেসব নেতা কর্মী বিপদগ্রস্ত আছেন, আমি তাদেরকে হাতে পায়ে ধরে বলবো, আপনারা মানুষকে বোঝান। হ্যাঁ, আমি জানি না প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কোনো ধরনের, অবশ্যই তার নিজস্ব প্ল্যান আছে, তিনি অবশ্যই ক্ষমতায় আসবেন, এটা আমি বিশ্বাস করি। হতে পারে ওবায়দুল কাদের কাদেরের মতো এই ধরনের অথর্ব লোকজন নিয়েও উনি ক্ষমতায় আসতে পারেন, আসুক, সেটাও আমি সমর্থন করি। কিন্তু তারপরেও তো একটা বুদ্ধিমানের মতো একটা একটা আধুনিক এবং চিন্তা শক্তি সম্পন্ন সরকার গঠন করতে হবে তাদেরকে, হবে না? সেটা যদি করতে হয় তাহলে আমি আপনি আমরা যারা নিরীহ আওয়ামী লীগের সমর্থক, আসুন আমরা তারা মানুষকে যুক্তি শিখাই, চিন্তা শিখাই।
যাই হোক, তাহলে কি বললাম, ওই তিনটা জিনিস, তিনটা মিথ্যা কথা বলে মানুষকে অর্গানাইজ করে তারা আওয়ামী লীগের সরকারেরকে ক্ষমতা ক্ষমতাচ্যুত করতে পারলো এবং সম্পূর্ণরূপে অবৈধভাবে। কিন্তু আওয়ামী লীগের নেতারা এখন পর্যন্ত জোর গলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া কেউ বলছেন না যে ইউনূস একজন জবরদখলকারী, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের যেই যে মন্ত্রিসভা ছিল, যতই গালি দিই, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এরাই কিন্তু এখনই এখনো বাংলাদেশের বৈধ মন্ত্রিসভা। এটা আওয়ামী লীগের লোকজনের গলায় শুনি না। আচ্ছা যাই হোক, না শুনি। আমি তো ইউনূসের কথা বলতে আসছি। ইউনূস কি করলো? যেহেতু ইউনূসের দাবি ছিল যে সে যেহেতু, আমি ইউনূসের মনস্তত্ত্ব বলার জন্য আপনাকে আপনাদের কাছে এই ভিডিওটা করছি। আর যেহেতু ভিডিও করব, আপনারা কিন্তু ভিডিওগুলো একটু চারিদিকে দিবেন। আমার এই ভিডিও ওই কারিগরি দিক থেকে কিন্তু কোয়ালিটি হবে না, কারণ আমার আসলে ধৈর্য সময় কোনোটাই নাই। আমি শুধু তো এই কাজেই ব্যস্ত নাই, আমার নিজের রুজি রুটি ইত্যাদির জন্য তো আমাকে কাজ করতে হয়, তাই না? ইউনূস তো আমাকে রাষ্ট্র থেকে বের করে দিল, চাকরি থেকে বের করে দিল, তো সেটাও বুঝতে হবে। সুতরাং ভিডিওগুলো আপনারা প্রচার করবেন, কারণ আমি যে কথাগুলো বলবো সেগুলো আওয়ামী লীগের খুবই দরকার শোনার। তো ইউনূস ইউনূস যেহেতু, আমি কিন্তু ইউনূসের মনস্তত্ত্বে বারবার ফিরে আসবো যতই ডাইভার্ট করি না কেন। ইউনূস যেহেতু পশ্চিমা বিশ্বের একজন খদ্দের, সে যেহেতু এখানে আনন্দ পেয়ে গেছে, তার ভিতর একটা একটা এক ধরনের অধিকার বোধ জন্ম নিয়েছে। কি? সে তো একটা দরিদ্র দেশের, অশিক্ষিত দেশের মানুষ। সে ভেবেছে যে যেহেতু আমার এত বড় প্রোটেকশন আছে, তাহলে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ আমার চাকর বাকর, তারা আমার খেদমতে নিয়োজিত। ঠিক এই মনস্তত্ত্ব নিয়েই ইউনূস কিন্তু জঙ্গিদের সাথে গেছে। না হলে তো যুক্তরাষ্ট্রের সাথে, যুক্তরাষ্ট্রের কোনো বন্ধুর জঙ্গিদের সাথে যাওয়ার কথা না। অনেকে অবশ্য বলেন যে যুক্তরাষ্ট্রের সরকার, পশ্চিমারা জঙ্গিবাদ তৈরি করেছে, সেসব দিকে আমি যাচ্ছি না, আমি এগুলো সবই জানি। আমি আপনাদের এসব ব্যাপারে আপনারা যা জানেন তার চেয়ে কোনো কিছু কম জানি না। কিন্তু মোটা দাগে হলো পশ্চিমের রাষ্ট্রগুলোর যে জনগণ, তারা মুসলমানদের এই জঙ্গিবাদকে পছন্দ করে না। তারপরেও তারা ইউনূসকে গিলে নিচ্ছে। ইউনূস জঙ্গিদের সমর্থনে গেছে। তো ইউনূসের যে সাহস বেড়ে গেছে, এই সাহসের কারণে ওর ওর ধারণা, ওর ওর মনের মধ্যে একটা অধিকার জন্মিয়েছে, ও যত অর্থ চুরি করুক। ইউনূস কিন্তু বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি, এটাও আপনারা জানেন না, আমার কাছ থেকে শুনে নেন। ইউনূস ওই অধিকার বোধ ওর জন্মে গেছে যে বাংলাদেশের প্রতিটা নাগরিক, বাংলাদেশের প্রতিটা ধন সম্পত্তি সবকিছু চাহিবা মাত্র তাকে দিতে বাধ্য থাকিবে।
এই মনের জোর থেকে ইউনূস বাংলাদেশ দখল করে নিয়েছে। এবং ইউনূসের আরেকটা মনস্তত্ত্ব হলো যে বাংলাদেশ আমার কাছে ঋণী, আমি যেহেতু নোবেল প্রাইজ পেয়েছি, বাংলাদেশকে দেওয়ার আমার কিচ্ছু নাই। আপনারা যদি কেউ দেখেন ইউনূস বাংলাদেশকে কখনো কিছু দিয়েছে, সেটা আমার এখানে ভিডিওতে কমেন্ট করবেন, আমার ফেসবুকে জানাবেন, না আপনি ভুল বলেছেন, ইউনূস তো এটা করেছে। ইউনূস কিচ্ছু করেনি। ইউনূস গ্রামীণ ব্যাংক চালিয়েছে। গ্রামীণ ব্যাংক ছিল তার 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 উপরে ওঠার সিঁড়ি, সে সেটাকে ব্যবহার করেছে। এবং শেখ হাসিনা এবং আরো কোনো সরকার হতে পারে, আমি শেখ হাসিনার কথা জানি, গ্রামীণ ব্যাংকে কিন্তু দেউলিয়া হওয়া থেকে বাঁচিয়েছে। যদি দেউলিয়া হওয়া থেকে না বাঁচায়, ইউনূস কিন্তু শেষ হয়ে যেত। যে ইউনূস মনে করে বাংলাদেশ তার পকেটের জিনিস, সে সেটাকে সেভাবেই ব্যবহার করছে। সেই ইউনূসের কাছে এখন আপনারাও প্রশ্ন করেন যে ইউনূসের লন্ডন সফর থেকে আমি কি পাচ্ছি, ইউনূসের জাপান সফর থেকে বাংলাদেশ কি পাচ্ছে? আরে ভাই, ইউনূস তো জাপান সফর আর আর লন্ডন সফর সে বাংলাদেশকে দেওয়ার জন্য করছে না, প্রশ্নটাই তো আসে না, সে তো বাংলাদেশ থেকে নেয়ার জন্য করছে। এবং ইউনূস, হ্যাঁ, ইউনূসের যে জিনিসটা, ইউনূসের পর্যায়ে একটা মানুষ যখন হয়, এইরকম হতে হলে যে জিনিসটা প্রথমেই থাকতে হবে সেটা হলো লজ্জা। ইউনূসের কিন্তু কোনো ধরনের লজ্জা শরম এগুলো কিন্তু নিয়ে সে বড় হয় নাই। লজ্জা শরম থাকলে কি একটা মানুষ ক্ষমতায় এসেই নিজের ছয়শো ছয়ষট্টি কোটি টাকার সাথে সাথে সে ওই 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 ট্যাক্সটা সে মাফ করিয়ে নেয়, যেটাতে তার জেল হয়ে যাওয়ার কথা? নেয় না। এত বড় নির্লজ্জ মানুষ পৃথিবীতে নাই, বাংলাদেশের কোনো শাসকই ছিল না। তারপরে ইউনূস, দেখেন ইউনূস নিজেকে কতটা ক্ষমতাধর মনে করে, কতটা সে বেহায়া, এবং নিজে সে কিন্তু কোনো কিছু পাত্তা দেয় না। আমি কিছুদিন আগে ফেসবুকে লিখলাম, লামিয়া নামে একটা মেয়েকে নিয়ে সে ঘোরে, সে তো আনন্দ করছে। আমরা এরশাদ সম্পর্কে কত কিছু বলি, বলি না? ইউনূস তো প্রকাশ্যে করছে, বাংলাদেশের মানুষ কিছু বলছে? বলছে না। কারণ কেন বলবে? বাংলাদেশের মানুষ কাজী ইব্রাহিমকে ভালোবাসে। কাজী ইব্রাহিম বলে দিয়েছে ইউনূস হইল নবী। কাজী ইব্রাহিম এখন পেঁচাচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে সে তো নবী ঘোষণা করে দিয়েছে। আমাকে কালকে একজন লিখে পাঠিয়েছে, এটা যদি একই কথা যদি সৌদি আরবে কাজী ইব্রাহিম বলতো, ও ওর কিন্তু গলা যেত, না হলে দৌড় রাখে, তো দুইটার একটা হতো। তো বাংলাদেশের মানুষ এতটা ধর্মান্ধ, ধর্মের নামে কেউ কিছু বললে আর এরা মনে করে যে না, এর সাথে যাওয়া যাবে না, একে বিশ্বাস করতে হবে। তো মূল কথা হলো এটা, ইউনূস কখনোই বাংলাদেশের উপকার করতে ওইখানে যায় নাই। ইউনূসের এখন কয়েকটা চেষ্টা থাকবে। একটা চেষ্টা হবে, ইউনূস যেহেতু জানে যে সে এমন একটা অপরাধ করে ফেলেছে, সে এবং তার জঙ্গিরা, সে অপরাধ হলো বাংলাদেশকে বাংলাদেশকে যেহেতু সে ধ্বংস করেছে, একটা সাংবিধানিক সরকারকে সে ক্ষমতাচ্যুত করেছে এবং সংবিধান লঙ্ঘন করেছে, তার অপরাধ হলো মৃত্যুদণ্ড। এবং এই অপরাধ তাকে কিন্তু তাড়া করবে আজীবন। একমাত্র ক্ষমতায় থাকাই হলো তার জন্য সবচেয়ে সেফ। সে এই ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করবে। লন্ডনে সে হয়তো তারেক জিয়ার সাথে বসবাস করে মিটিং করে একটা সেফ এক্সিট চাইবে। এর বাইরে কিন্তু আর কিছু নাই। বাকিটা হলো খানা পিনা আনন্দ করা বাংলাদেশের টাকায়। আর আপনারা আনন্দে সে টাকা তো দিচ্ছেন, কারণ দিচ্ছেন আপনারা খুব ইউনূসকেও ভালোবাসেন। আমরা এমন একটা জাতি, ইউনুসের মতো বড় কেউ কিছু একটা করে ফেললে আমরা আমরা নিজেরাও মনে মনে ধরে নেই যে না, ইউনুসের এখন অধিকার হয়ে গেছে আমার এই দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য। সেটাই তো দিচ্ছেন। নাহলে পাঁচই আগস্ট আপনারা ইউনুসকে কেন বসালেন? বাংলাদেশের মানুষের এটা দেখার দরকার ছিল। একটা দেশপ্রেমিক প্রধানমন্ত্রী, যার বলিষ্ঠ নেতৃত্ব ছিল, যার দলের লোকজন, মন্ত্রী, এত অযোগ্য লোকজনের উপর বসেও দেশ শাসন করা, দেশের উন্নতি উন্নতি করা, হুম, মানুষের ভাগ্যের পরিবর্তন করা, এগুলো করার যা সামর্থ্য ছিল, সেরকম একটা প্রধানমন্ত্রীকে আপনারা ক্ষমতাচ্যুত করে কাকে বসালেন? সারা জীবন বাটপারি করা একটা লোককে। তা আপনাদের এখন এটা দেখতে হবে। ইউনূস এখন লন্ডনে ওই প্রথম দিন দেখলাম কি করছে, সে বিভিন্ন বিমানের বিভিন্ন এয়ারলাইন্সের কিছু কর্মকর্তার সাথে বৈঠক করছে, ওগুলো আবার সে দিয়ে দিচ্ছে, সে করছে। আবার আজকে দেখে খুব মজা পেলাম, তার যে বাটপার কিছু লোকজন আছে, শফিক টফিক, এদের এরা ভালোই ধাওয়া খাচ্ছে। কিন্তু এই লোকগুলো একটা জিনিস এখনো কেন ওদের মাথায় ঢোকে না, যারা বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেয়, ভেঙে ফেলে, এদেরকে তো শত শত বছর মৃত্যু তাড়া করবে, শত শত বছর, এক বছর, দুই বছর, দশ বছর, বিশ বছর নয়। এই অপরাধ কিন্তু ইতিহাসের সাথে অপরাধ করা। হ্যাঁ, এখন ইউনূস যেহেতু বাংলাদেশকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে, <clears throat> হতে পারে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতাও থাকবে না, কিন্তু যতটুকুই থাকে সেইখানে ইউনূসের কোনো লোক ভবিষ্যতে শান্তিতে আর বসবাস করতে পারবে না। পারতো ওরা যদি বাংলাদেশের ইতিহাস যেভাবে রিসেট বাটন বলেছিল, সেই রিসেট বাটন যদি ওরা সাকসেসফুল করে ফেলতে পারতো, আওয়ামী লীগের সব সমর্থককে মেরে ফেলতে পারতো। চার পাঁচ কোটি মানুষ তো মেরে ফেলা যায় না, তাই না? তারা চেষ্টা তো করেছে, রাস্তাঘাটে অনেককে মেরেছে, কিভাবে তারা পুলিশ মেরেছে। এখন যেহেতু ওরা ব্যর্থ হয়ে গেছে, ওদেরকে কিন্তু অপরাধের শাস্তি তাড়া করবে। আপনারা মনে সাহস রাখুন। আর দয়া করে ইউনূস লন্ডনে গিয়ে কি করলো, বাংলাদেশ কি পেল, জাপানে গিয়ে কি করলো, বাংলাদেশ কি পেল, এই প্রশ্নগুলো করবেন না। কারণ ও তো বাংলাদেশকে দেওয়ার জন্য সে বিভিন্ন দেশে যাচ্ছে না।
সে এই সফরগুলো প্রাইভেটলিও করতে পারত। প্রাইভেটলি করলে বাংলাদেশের একটা সুবিধা ছিল, যারা অর্গানাইজ করছে তারা তাকে বিমানের পয়সা দিয়ে নিয়ে যাইত। এখন সে যেহেতু বাংলাদেশের সরকারে বসে আছে, এখন সে লজ্জায় নিজের পয়সা দিয়ে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের টাকা খরচ হচ্ছে, আপনার ট্যাক্সের টাকা খরচ হচ্ছে, বা যে টাকা আপনার অধিকার সেটা ইউনূস নিজে খরচ করছে। কিন্তু ইউনূসের জন্য এটা খুবই স্বাভাবিক। যা হোক, যে ইউনূসকে নিয়ে অনেক কথা বলবো। আপনারা মেহরবানি করে আমার ভিডিওগুলো প্রচার করুন। বিশেষ করে যারা আওয়ামী লীগের লোকজন আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আমার সমালোচনায় ভয় পাবেন না। আমি সমালোচনা কতটুকু করলে আপনার ভালো হবে সেটা আমি জানি। আমি এখানে এসেছি একটা রাগ করে যে আপনারা যে চিন্তা করেন না আওয়ামী লীগের লোকজন, তাদেরকে চিন্তা করার একটা রাস্তা আমি খুলে দিতে চাই। ধন্যবাদ।